প্লিজ, এই ঈদে চাঁদে বড় খাসির রান পাঠানো, এটাও যেরকম গর্হিত অন্যায়, ইয়েস, ঠিক তেমনি এই ধরনের ইফতারি পাঠানোর নাম করে এই যে একটা প্রেশারাইজ করা, এটাও অনেক বড় অন্যায়। চলুন না এই অন্যায় থেকে বেরিয়ে আসি, এ ধরনের প্রেশারাইজ থেকে বেরিয়ে আসি, এ ধরনের নিয়মকে না বলি। আর সেটাই হোক রমজান মাসে অনেকটাই আমাদের সংযম। পবিত্র রমজান মাস সংযমের মাস, কিন্তু দেখা যায় যে সংযম তো অনেকেই করেন না, তার চেয়ে বরং রমজান মাসে কি খাওয়াবেন কি দিবেন সেটার একটা মানে প্রতিযোগিতায় যান। স্পেশালি খুবই দুঃখজনক একটা হচ্ছে যে রমজান মাসে মেয়ের শ্বশুর বাড়িতে ইফতারি পাঠানোর যে একটা ট্রেন্ড অনেক বছর ধরে চলছে, সো what, এখন ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া উচিত। এটা কি? রমজান মাস তো সংযমে, ইফতারি পাঠিয়ে সংযমটা তো কোথায় দেখানো হলো? দেখা যাচ্ছে যে আমি আমার ফেসবুকে বেশ কয়েকজনকে দেখছি শ্বশুর বাড়ি, মেয়ের শ্বশুর বাড়ি থেকে এইটা এটা আসছে, মানে পুত্রবধূর, এবং সেটা দেখানোর জন্য মানে পেজ যেহেতু ছবি টবি দিচ্ছে, সেটা আরো 10 জন শাশুড়িকেও প্রভাবিত করছে বা শ্বশুর বাড়িকে প্রভাবিত করছে। তারা তখন অন্য পুত্রবধূ তোমার মা বাপ দিল না কেন? এখন সেই মেয়েটার হয়তো বাবা মার এই মুহূর্তে অবস্থানগত দিক দিয়ে ওরকম ঠিক অবস্থানে নেই, কারণ শুধু তো ইফতারি পাঠালে হবে না, ফকিরের মতো দিচ্ছে, আমরা কি খাই না? অর্থাৎ লোক দেখানো সামগ্রীর আয়োজন করে দিতে হবে। সেটা করতে গিয়ে কিন্তু অনেক পিতামাতার জন্যই এটা দেয়ালে পিঠ ঠেকার মতো হয়। ডেফিনেটলি যাদের টাকা পয়সা আছে, গড়াগড়ি খাচ্ছেন টাকা পয়সায়, তারা যদি মন চায় দিতে পারেন, কিন্তু দয়া করে যারা পান তারা এটাকে ছবি দেখিয়ে আরো 10 জনকে এটার জন্য প্রেশারাইজ করবেন না। বুঝছি তো আপনার পুত্রবধূর বাপ মা অনেক বড় লোক, আপনাদের অনেক কেয়ার করে, অনেক কিছু দিছে, এটা মানুষের দেখানোর কি দরকার? এইসব দেখাতে হয় না, এগুলো নিজের ভেতরে রাখেন, সংযম দেখান। আর সবচেয়ে বড় কথা, এই নিয়ম থেকে বেরিয়ে আসা উচিত। প্রত্যেকটা শ্বশুরবাড়ি আমার মতে বলা উচিত, পুত্রবধূকে আগেই বলা যায় তোমার বাবা মাকে বলবা আমাদের জন্য যেন দোয়া করে, কারণ এই দোয়াটা, ইয়েস, এটার দাম হাজার কোটি টাকা, বা এটার কোনো দামই নেই, এটা অমূল্য। এই খাবার দাবার দেখিয়ে এই ফ্যামিলি পাঠাবে, ওই ফ্যামিলি দেখবে, তখন আরেক ছেলের বলছে, তাকেও তখন বাধ্য হতে হবে তার বাবা মাকে বলা যে যে করেই হোক, না হলে আমার শ্বশুর বাড়িতে প্রেস্টিজ থাকছে না, বা উঠতে বসতে থেকে কথা শুনতে হবে, এগুলো থেকে বেরিয়ে আসতে। রমজান মাস আসলে না অনেক পিতা মাতারই বুক ধুকপুক করতে থাকে, কারণ ওই যে মেয়ে শ্বশুরবাড়ি থেকে চাপ, মেয়েটা কষ্ট পাবে, ফলে সবাই তো আর্থিক সচ্ছলতা থাকে না, সম্ভবও না, কিন্তু তাদেরকে তখন দাঁতে দাঁত চেপে ওই একটা দুইটা হলে তো হবে না, ওই যে হাজারো ইফতারির বরণ ডালা দিতে হয়। তার সাথে সাথে আবার আজকাল নতুন দেখতেছি ট্রেন্ড শুরু হয়েছে যে ছেলের মা বাপকে ঈদের কাপড় চোপড়ও নাকি দিতে হয় ইফতারির ডালার সাথে। কেন?
আর এগুলা আমরা যদি এগুলাকে প্রশ্রয় দিই, তাহলে দিনে দিনে যেমন ওই পিতামাতার জন্য দেয়ালে পিঠ ঠেকা হবে, ঠিক তেমনি না দিতে পারলে ওই মেয়েটার চাপা কান্নাও বাড়তে থাকবে। দুটোর কোনোটাই ঠিক নয়। আল্লাহ তাআলা যা নিজেদের দিচ্ছে সেটাতেই প্রত্যেকটা শ্বশুরবাড়িকে আলহামদুলিল্লাহ বলা উচিত। ছেলের বোর বাপের বাড়ি থেকে জিনিস আসবে সেটা পাইতেই হবে, কারণ আশেপাশে 14 গোষ্ঠীকে দেখাইতে হবে। এই মন মানসিকতা কি আদৌ ঠিক? এই মন মানসিকতা তো আসলে সবচেয়ে দারিদ্র্যজনিত মানসিকতা। এখান থেকে বেরিয়ে আসো, সবার জন্য বলছি। দরকার নেই মানুষকে দেখানো, দরকার নেই একটা প্রেশারাইজ করা কাউকে, দরকার নেই একটা মানুষকে একটা মেয়ের চাপা কান্নার সৃষ্টির কারণ। এই ঈদে চাঁদে বড় খাসির রান পাঠানো, এটাও যেরকম গহিত অন্যায়, ইয়েস, ঠিক তেমনি এই ধরনের ইফতারি পাঠানোর নাম করে এই যে একটা প্রেশারাইজ করা, এটাও অনেক বড় অন্যায়। চলুন না এই অন্যায় থেকে বেরিয়ে আসি, এ ধরনের প্রেশারাইজ থেকে বেরিয়ে আসি, এ ধরনের নিয়মকে না বলি। আর সেটাই হোক রমজান মাসে অনেকটাই আমাদের সংযম নয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।